শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁদাবাজ ও সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে বললেন মির্জা আব্বাস। জানাবো ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান হাসনাতের। চাঁদাবাজ ও সন্ত্রাসীরা যে দলেরই হোক তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আর কোনো বিএনপির নেতা যদি চাঁদাবাজ ও সন্ত্রাসীদের মুক্ত করতে তদবির করেন তাহলে তাকেও আইনের হাতে সমর্পণ করুন। শুক্রবার রাজধানীর খিলগাঁও চৌরাস্তা জামে মসজিদ জুমার নামাজের পর উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, পতিত আওয়ামী লীগ সারা দেশে দুর্নীতি ও সন্ত্রাসের মাকড়সার জাল বিস্তার করছিল। সম্মিলিত আন্দোলনে তাদের পতন হলেও চাঁদাবাজি, দখলবাজি বন্ধ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কারা করছে? স্বৈরশাসকের সময় কেউ কোনো প্রতিবাদ করতে পারেনি, তাই ক্ষমতাসীনরা বেপরোয়া হয়ে উঠেছিল। চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে। তিনি বলেন, বর্তমান আইনশৃঙ্খলা বাহিনী অনেকে ভয় পাচ্ছেন, সিদ্ধান্ত নিতে পারছেন। সন্ত্রাস ও চাঁদাবাজ নির্মূলে পুলিশকে কঠোর হতে হবে। বিএনপি এই বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করবে। এ দলে চাঁদাবাজ দখলবাজের অবস্থান নেই। আব্বাস আরও বলেন, অনেকে ভুয়া পরিচয় দিয়ে বিএনপি নেতার দাবি করে অনৈতিক কাজ করছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, অপরাধী যেই হোক তার কোনো ছাড় নেই। বরং পুলিশ যদি কারো অনুরোধে কোনো চাঁদাবাজকে ছেড়ে দেয়, আমি সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের উচ্চ মহলে সুপারিশ করব। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান হাসনাতের। এদিকে ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। না হয় সব অর্জন বিফলে যাবে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডির একটি রেস্টুরেন্টে জাতীয় ঐক্য আলেমদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন হাসনাত। তিনি বলেন, ধর্মের নামে যেসব ইসলামপন্থী কাজের বিরুদ্ধে আলেম ওলামাদের সোচ্চার থাকতে হবে। বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ না হলেও সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বিদেশে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে, সেসবের বিরুদ্ধে সবাইকে সতর্ক ও সোচ্চার থাকতে হবে। সাইদি ফাউন্ডেশন আয়োজিত এই আলোচনা সভায় বক্তারা বলেন, নতুন বাংলাদেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে হবে, সেজন্য সকল ওলামাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদিকে যে কোনো নির্বাচনের আগে দৃশ্যমান বিচার কার্যক্রম ও জুলাই সনদের বাস্তবায়ন দেখতে চান বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
শুক্রবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম এ সময় পরিষ্কার করেন, জুলাই ঘোষণাপত্রে ও জুলাই সনদ আলাদা। বলেছেন, জুলাই ঘোষণাপত্র যেটা ছিল ছাত্রদের দাবি, আর প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির উপর ভিত্তি করে জুলাই সনদ হবে। গতকাল রয়টার্সের প্রকাশিত সাক্ষাৎকারের বিষয়েও কথা বলে অন্তর্বর্তী সরকারের সাবেক এ উপদেষ্টা। তিনি বলেন, গতকালের রয়টার্সের ইন্টারভিউ নিয়ে ভুল অনুবাদ হয়েছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন নয়, এভাবে বলিনি, বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব না। আমরা নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি।